দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটা মন্ত্র শিখিয়ে দেব যে মন্ত্রটা দ্বারা আপনি যে কোনো বিবাহিত নারীকে বশ করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যেই। সে আজীবন আপনার বশ হয়ে থাকবে, আপনার বাধ্য হয়ে থাকবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। আপনার কথা ছাড়া সে এক চুলও নড়বে না। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তোবা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটা আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনার সে টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটা দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটা প্রয়োগ করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত নারীকে আপনার বশ করে, আপনার বাধ্য করে আজীবনের জন্য আপনার কাছে নিয়ে আসতে পারেন। তো প্রথমেই আমি আপনাদেরকে মন্ত্রটা পাঠ করে শুনিয়ে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, কাম কামিনী ওরে বজ্জাতি, আয় আয় কাছে আয়, পেরেক দিলাম শিকল দিলাম মারলাম তোর অন্তরায়, আটকে থাক মনের মাঝখানে তুই, কিরা দিলাম যদি ছেড়ে যাস, সাত কোটি দেবতার মস্তক খাও। আপনারা প্রথমেই এই মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নেবেন। আমি স্ক্রিনে যেভাবে মন্ত্রটা দিয়েছি আপনারা হুবহুব এইভাবে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এরপরে যে কোনো একটা আমাবস্যার রাত বেছে নেবেন। আপনি ওই আমাবস্যার রাতে কোনো একটা শ্মশান ঘাটে গিয়ে ওইখানে একটানা আপনি এই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন এবং মন্ত্রটা পাঠ করার সময় অবশ্যই আপনি মনে মনে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করবেন, যাকে আপনি বশ করতে চান, যাকে আপনি কাছে নিয়ে আসতে চান, তাকে স্মরণ করবেন এবং এই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন। এরপর আপনি ওইখান থেকে চলে আসবেন। দেখবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে আপনার কাছে চলে আসবে। যদি আসা সম্ভব না হয়, সে যদি অনেক দূরে থাকে, তাহলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে ভালোবাসার প্রস্তাব দেবে, আপনার কথায় সে সায় দেবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। ইহা একশো পার্সেন্ট কার্যকরী একটা বশীকরণ মন্ত্র। তাই অবশ্যই আপনারা যারা বিবাহিত নারীকে বশ করতে চান, কাছে পেতে চান, তারা এই মন্ত্রটা প্রয়োগ করবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম, যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, কারণ এরকম ভিডিও সকলে দেয় না। অনেকে আছে যারা মিথ্যা ভিডিও দেয় ভিউ কামানোর জন্য, কিন্তু আমি যে ভিডিওগুলো দেই এগুলো সবগুলোই সঠিক এবং সত্য, এগুলো আমার বই থেকে দেওয়া। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।